500 টিঁয়া দিয়েরে আঁর সামর্থ্য অনুযায়ী আঁর 500 টিঁয়া দিয়েরে প্রথমে শুরু গরিলাম, ধরন ইয়ান রাখন। ফেডর ব্যথা এনে ডাক্তারে কইয়ে যে অপারেশন গরন ফরিবো, অপারেশন ন গরিলে পরবর্তীতে বড় ধরনর সমস্যা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনরারে যুক্ত গরির ইসলাম আমাদের অক্সিজেন পেজত্তুন। তো আঁই এখন বর্তমান অবস্থান গরির সুয়াবিলর একেবারে শেষ প্রান্তে, বারমাসিয়া শহর টিলা এলাকা, বলতে গেলে সুয়াবিলর একেবারে শেষ প্রান্তে প্রত্যন্ত এলাকা ইয়ান। তো আঁই যে কারণে আইচ্ছি, দেখতে লাইগ্গুন, ইয়ত আঁর সাথে উগ্গো ছোড উগ্গো বাইচ্চা, মাসুম এব্বের বাইচ্চা, তার নাম মোহাম্মদ রায়হান। আর পাশে আছে আর উগ্গো ভাই, তার নাম অইয়ে যে মোহাম্মদ নাজিমুদ্দিন। তারপর আসলে যে কারণে আঁরা আইচ্ছি মধ্যে অনরা দেখতে লাইগ্গুন, ঘর বাড়ি আঁরার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখি বুঝতে লাইগ্গুন। এই বাইচ্চা ওর আজ অনেক দিন যাবত, দীর্ঘদিন যাবত ওর অসুস্থ, এক্কান ফেডর এক্কান ব্যথা, যার কারণে ওর আর্থিক অবস্থা খুব বেশি খারাপ। চিকিৎসা গরিবো বা অপারেশন গরিবো এমন কোনো আর্থিক অবস্থা নাই তারার। এখন বহুত পরিস্থিতি খারাপ। আর ওর ফেডর ব্যথা এনে ডাক্তারে কইয়ে যে অপারেশন গরন ফরিবো, অপারেশন ন গরিলে পরবর্তীতে বড় ধরনর সমস্যা অইবো। তো প্রচুর টিঁয়ার প্রয়োজন। এখন আঁরা ওর ছোড বাইচ্চাত্তুন ফুছার লই চাই, ওর তো ব্যথা কিরকম, ব্যথা হইয়ুম মাদি। তোঁয়ার নাম কি?
রায়হান, মোহাম্মদ রায়হান।
তোঁয়ার তো ব্যথা হইয়ুত?
জি।
বেশি ব্যথা গরে না? ঠিক আছে, ভাই কেন আছেন?
আছি, ভালো আছি।
আসলে ডাক্তার কি কয় অনর বাইচ্চার ব্যাপারে?
এবার তো ব্যথা ওই বলতে বলতে অপারেশন গরন ফরিবো। তো টিঁয়া পয়সা দূর কারণ খরচ বেশি থাকার কারণে আঁই ওর চিকিৎসা গরাই ন ফারির। তো দেশর ভাই বন্ধুর কাছে আঁই কিছু সহযোগিতা চাই।
অনর বিকাশ নাম্বার আছে নাকি?
আছে।
প্রিয় দর্শক, আঁই প্রথমে 500 টিঁয়া দিয়েরে আঁর সামর্থ্য অনুযায়ী আঁর 500 টিঁয়া দিয়েরে প্রথমে শুরু গরিলাম, ধরন ইয়ান রাখন। অনরা যে যেভাবে ফারন, বিকাশ নাম্বার দিয়ুম, 100 টিঁয়াত্তু শুরু গরি 500 টিঁয়া ফারন, 1000 টিঁয়া ফারন, যে যেভাবে ফারন সহযোগিতা গরি ওর এই মাসুম বাইচ্চার ফাশে থাকন। ও ক্লাস 2-র মধ্যে ফরে এখন বর্তমান। এই মাসুম বাইচ্চার ফাশে অনরা বেগ্গুন থিয়ন, অনরা টিঁয়া দি সহযোগিতা গরি ন ফাইলেও এই ভিডিওগান শেয়ার গরি অনরার আত্মীয় স্বজনর কাছে, যারার আর্থিক অবস্থা ভালা, তারার কাছে পৌঁছাই দন এবং বেগ্গুনত্তুন সহযোগিতা গরিবাল্লাই এক্কান আহ্বান জানান বেগ্গুনরে। অনরার কাছে অনুরোধ গরির, এই মাসুম বাইচ্চার হাত চাইয়েরে আঁই আঁর সামর্থ্যত্তুন যেটুকু ফাইজ্জি দি আঁই, অনরা 100 টিঁয়াত্তু শুরু গরি অনরারে বিকাশ নাম্বার দিয়ুম। এই বিকাশ নাম্বারর মধ্যে, আঁরার স্ক্রিনর মধ্যে বিকাশ নাম্বার দেওয়া আছে, এবার মধ্যে অনরা বেগ্গুনে 100 টিঁয়াত্তু শুরু গরি 500 টিঁয়া ফারন, 1000 টিঁয়া ফারন, যে যা ফারন সহযোগিতা গরন, যাতে এই বাইচ্চার কি অপারেশনগান গরাইত ফারে। প্রিয় দর্শক, আঁই অনরার কাছে খুব বেশি রিকোয়েস্ট গরির, অনরা দেখতে লাইগ্গুন বাড়িঘরর আর্থিক অবস্থা, বাড়িঘর হইলে ব্যাকগ্রাউন্ড দেখি বুঝতে লাইগ্গুন। তো অনরা যদি এরকম মাসুম বাইচ্চার ফাশে থিয়ন যায়, আল্লাহ আজ দিন দুনিয়াত ন ফাইলেও আখেরাতর মধ্যে ফাইবেন। ইয়ান অইয়ে এক্কান, অনরা 1 টিঁয়া দিয়েরে যদি হনিক্কা সহযোগিতা গরন, দুনিয়ার মধ্যে যদি 1 টিঁয়া দি সহযোগিতা গরন, আখিরাতর মধ্যে কি অইবো? নাজাতর উসিলা অইবো। ধন্যবাদ, ভিডিওগান বেশি বেশি গরি বেগ্গুনর কাছে শেয়ার গরি দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।